এ যেন সিনেমার দৃশ্যকেও হার মানায়। জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইনের নিচে হামাগুড়ি দিয়ে ত্রুটি সারালেন সহকারী চালক। জলপাইগুড়ির তিস্তা সেতুর ওপর দাঁড়িয়ে গেল হঠাৎ করেই নিউ বঙ্গাইগাঁও এনজেপি প্যাসেঞ্জার ট্রেন। মাঝপথে এমন আচমকাই থেমে যাওয়ায় ট্রেনে আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। ঠিক সেই সময় সহকারী চালক কুমার সৌরভ রীতিমতো শারীরিক ঝুঁকি নিয়ে নিজের জীবন বিপন্ন করে ট্রেনের তলা দিয়ে যান্ত্রিক ত্রুটি খুঁজে বার করেন এবং তা সারিয়ে তোলেন। প্রায় 45 মিনিট পর ফের গতি পায় ট্রেন। জল্পেশ মেলার কারণে বহু ভক্ত সেই ট্রেনে করেই যাচ্ছিলেন। অভিযোগ, নদীতে স্নানের জন্য এক যাত্রী ট্রেন থামিয়ে দেন, আর সেই সময় বহু মানুষ রেল লাইনের ধার দিয়ে হেঁটে চলেন, যা মারাত্মক বিপজ্জনক। চালকের সাহস আর উপস্থিত বুদ্ধি এদিন বড় দুর্ঘটনা আটকায়। তবে সহকারী চালকের এই বুদ্ধির জেরে দুর্ঘটনা আটকানো সম্ভব হলেও রেল লাইনের আশপাশ দিয়ে বহু যাত্রী পারাপারের যে ভিডিও মোবাইলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ইতিমধ্যেই, তা কিন্তু ঝুঁকির যাতায়াত নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে জনসাধারণের মধ্যে। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, লোকাল 18 বাংলা।